এ এক বিরল ঘটনা। ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পেল, অথচ দেখা মিলল না কুশীলবদের। কথা হচ্ছে সেদিন কুয়াশা ছিল ছবি নিয়ে। এক ঝাঁক অভিনেতা রয়েছেন ছবিতে। অসুস্থতার কারণে পরাণ বন্দ্যোপাধ্যায় এবং শুটিং থাকায় লিলি চক্রবর্তী যেতে পারেননি, পরিচালক এমনটাই জানালেন। তবে Jeetu Kamal, Sauraseni এবং সায়ন্তনী সচেতনভাবেই যাননি। নেপথ্যে পরিচালকের সঙ্গে মনোমালিন্য। কি বললেন তারা, ঘটনা কি? অনুসন্ধানে আনন্দবাজার অনলাইন।
আমার যদি ব্যক্তিগত কারণ হলো, আমার সেদিন ব্যস্ততা ছিল, ইভেন আমি জানতামও না ওই দিন প্রিমিয়ার হবে, সেটা আগের দিন জানতে পারছি, এটা ডিরেক্টর থেকে জানতে পারছি। এবং প্রডিউসার যিনি প্রডিউস করেছে সেটা অমায়িক লোক আর কি, ছেলে, সে যথেষ্ট পরিমাণ কোঅপারেটিভ।
হুম।
প্রথম প্রডিউসার তো, প্রথম প্রডিউসার হিসাবে একটু তো ওই টলমল ব্যাপারটা থাকে, তাই জন্য হয়তো সবটা নিজের ঘাড়ে নিতে পারেনি, যেটা নেওয়া উচিত ছিল। কিন্তু প্রডিউসার হিসেবে খুব ভালো প্রডিউসার। আমি এই ছবিটা করেছি একদম মানে বাড়ির থেকে যাওয়ার জন্য যে অর্থটা লাগে সেই অর্থটা নিয়ে, মানে আমি এক টাকা নিলেও একটা ছবি করলেও যে এক টাকা নেবো, ওই প্রফেশনালিজমের তাগিদে করেছি, ওই অর্থ ওইভাবে নিই। কিন্তু ডিরেক্টরদের একটু মিসকমিউনিকেশন ছিল, যার জন্য হয়তো মানে আমরা দেখ এই জিনিসটা হলো।
হুম।
যে আর্টিস্ট নিজের ছবির জন্য দাঁতগুলো ফেলে দিতে পারে, যে আর্টিস্ট ছেঁড়া প্যান্ট পরে সে শুটে দেরি হয় বলে ওইখানেই সব সকলের সামনে চেঞ্জ করে নিতে পারে, যে আর্টিস্ট নিজের গাড়িটা এবং এই যে যে ছবি নিয়ে কথা বলছি সমস্ত ড্রেসগুলো আমার, চশমাটা আমার, ঘড়িটা আমার, বেলটা আমার, এই যেহেতু আমার ছবি এই ভেবে যে কাজ করে সেই আর্টিস্টের সম্বন্ধে বলা হয় আমি নাকি ডিজাইনার গেঞ্জি ছাড়া পরি না, ডিজাইনার পোশাক ছাড়া পরি না, আরো প্রচুর ইয়ে করি।
হুম।
এই যে রিউমার্সটা রটাচ্ছে, এটা এক সংখ্যক শত্রু দল তৈরি হয়েছে যারা আমাকে নিয়ে একটু ভীত, যারা ভাবছে যে আমি হয়তো তাদের সত্যিটা বলে দেবো। আমার সঙ্গে দুটো প্রডিউসারের প্রচন্ড পরিমাণ বাকবিতণ্ডা হয়েছে ডিউ টু পেমেন্ট।
হুম।
পেমেন্ট দেয়নি ঠিক সময় মতো, দীর্ঘদিন ধরে পেমেন্ট আটকে ছিল। তাই ক্রিয়েটিভ জায়গা থেকে যদি আমার ডিফারেন্সেস তৈরি হয় আমি ছবি থেকে সরে দাঁড়াই, ঠিক যেমনটা এম সিক্সটিনের সময় হলো, ক্রিয়েটিভ জায়গা থেকে আমার প্রবলেম হচ্ছিল তাই সরে দাঁড়াচ্ছে।
হুম।
আমি যদি চাইতাম, আমি যদি ওই ধরনের আর্টিস্ট হতাম, তো ইজিলি হতো, অনেক টাকা দিচ্ছিল আমাকে, এবং সেই টাকা নিয়ে আমি কাজটাকে ধরে নিতে পারতাম। এবং ও নতুন প্রডিউসার ছিল, আমি তো এগুলো ওর সময় করতে পারতাম। কিন্তু একটা বাক বিতণ্ডা তৈরি করা হচ্ছে, একটা রিউমার তৈরি করা হচ্ছে, এইটা সম্বন্ধে আমি খুব একটা বলবো না। কিন্তু আমি নিজের স্ত্রীর থেকে দূরে থাকলাম, নিজের সংসারের থেকে দূরে থাকলাম, আমি শুধু অভিনয়টাকে ভালোবেসে।
হুম।
প্রত্যেক ডিরেক্টর তার আর্টিস্টদের নিয়ে ছবি লেখার চেষ্টা করে, আমি আমি বলেছিলাম বারবার, কিন্তু উনি কোনোভাবেই বলেননি এবং পরে শুনেছি যে প্রডিউসার চাইনি, কিন্তু প্রডিউসার এর মধ্যে একেবারে ইনভলভ ছিল না, পরে এটা ডিসক্লোজ হয়েছে।
হুম।
কি হয় এখন আমরা প্রত্যেকে আমিত্বকে বিশ্বাস করি, আমি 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 আমি, এই আমিত্ব থেকে হয়তো ঘটনাটা ঘটেছে যে আমি সবটা করবো। তুমি দেখবে যে যার সম্বন্ধে বলছো সেই পরিচালকের পোস্টে দেখবে সব নাকি উনিই করেছেন, কোনো আর্টিস্ট নাকি করেননি, অভিনয় সকলে ভালো করেছেন, এরকম ব্যাপার।
হুম।
সেইটা একটা কাজ করে। Film is a mutual war, একটা যুদ্ধ। প্রডিউসার টাকা দিয়েছে সেটা আমি পরবর্তীকালে জানতে পেরেছি আফটার রিলিজিং the picture. আমি এই বললাম না, আমি একদমই টাকা নিইনি, টাকা পয়সা নিইনি, উল্টো দিকের গাড়ি, ড্রেস পত্র, মেকআপ সমস্ত কিছু নিজের নিজের ব্যবহার করা, এবং আমি বাড়ি থেকে খাবার নিয়ে যাই প্রত্যেক শুটিং এ, এটা প্রত্যেক প্রডিউসার জানে।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে থেকে আমি বাজেট নেই বলে একটা ছবি করতে গেছি, তারপরে দেখলাম যে প্রমোশনের সময় কোনো প্রমোশন নেই, প্রমোশনে জানানো ডেটগুলোকে সেটা কনফার্ম করছে না কিছু।
হুম।
দেন আমাকে প্রযোজক আর কি প্রডিউসার সে বললো দাদা তুমি ডেট দিচ্ছ না, আবার প্রডিউসারকে বলেছে জিতু তোমার সাথে কথা বলতে যায় না। এই যে একটা মিসকমিউনিকেশন তৈরি করা হলো এবং ইন্টেনশনে তৈরি করা হলো।
হুম।
সো তাই জন্য একটা ছবির এরকম মানে কি বলবো, আমাদের সন্তান তো, যে ছবিটা এখনো আমরা দেখিনি কোনোদিন, মানে আমি তো দেখিনি।
আমার প্রথম দিন থেকেই আমি ওদেরকে বলে দিয়েছিলাম যে যেহেতু আমাকে কোনো ধরনেরই ক্রিয়েটিভ কলে রাখা হয়নি, যা যা ডিসিশন নেওয়া হয়েছে সেগুলো আমাকে না জানিয়ে নেওয়া হয়েছে, তো তাই জন্যই আমি বলেছিলাম যে I don't want to be associated with the film in any way. ছবিটা বেরিয়ে গেছে, ছবিটা কি হলো না হলো আমি যেহেতু নিজেকে অ্যাসোসিয়েট করিনি, তাই জন্য বেকার আমি এখন ওটা নিয়ে কথা বলার ওই প্রাধান্যটা আমি ওদের দিতে চাইছি না, বুঝতে পেরেছো তো? কারণ negative publicity is also publicity, তো ওই পাবলিসিটিটা পাবলিসিটিটা আমি চাই না ওদেরকে দিতে।
আচ্ছা। একশো বার।
না দেখো, জিতুর সাথে আমার এই নিয়ে ডিরেক্টলি কোনো কথা হয়নি বা প্রিমিয়ার আসেনি, আগে কথা হয়েছিল, বাট এই নিয়ে কথা এটা প্রোডাকশনের তরফ থেকে প্রডিউসাররা নিজেরা দেখছিলেন আর কি, জিতু, সৌরসেনী, তারপরে এনাদের আশাগুলো। এবার আমার টিমের মধ্যে গেলে সবাই যারা ছিলেন, যেমন রণজয় বা সিঙ্গারদের মধ্যে যারা ছিলেন, নচিদা আসতে পারবেন না সেটা জানিয়েও দিয়েছিলেন। অবশ্যই খারাপ লাগা থেকে যায়, কারণ দীর্ঘদিন সবাই এতটা মন প্রাণ দিয়ে অভিনয় করার পর, এবং আলটিমেটলি সবথেকে বড় কথা হচ্ছে আমরা ছবিটা বানাই বেসিক্যালি দর্শকের জন্য এবং সমালোচকদের জন্য। আমাদের ধরুন কেউ ভালো বা খারাপ, হয়তো তুমি দেখতে পারো যে কেউ হয়তো খারাপ ছবি বলে দাগিয়ে দিচ্ছে, হঠাৎ করে দিচ্ছে, সেটা ইন্টারনেট খুলে দেখবে যে তারা হয়তো ছবিটা দেখেইনি, কিন্তু সেই খারাপ বা ভালো বলার আগে পুরোটা দেখা দরকার, তারপর সেটা বিশ্লেষণ করে বোঝা উচিত যে সেটা ভালো না খারাপ। তো সেই বিষয়গুলো না জেনে বুঝে কেউ যদি না আসে বা কেউ যদি সেই ভুল ধারণা করে থাকে, সেটা তো আর সত্যি খারাপ লেগেছে।
কিন্তু Jeetu Kamal আর
দেখো, Jeetu Kamal যেটা বলেছিলেন যে ছবিটি দেখানো হয়নি বলে জিতু একটা বক্তব্য ছিল, তো আমার সেটা যেটা বক্তব্য জিতুর সাথে আমার ট্রেলার রিলিজের আগের দিনই ওভার the phone conversation হয়েছিল, সেদিনই জিতু ছবিটা দেখতে চেয়েছিল। তো আমি ডেফিনেটলি আমি বলছি হ্যাঁ ঠিক আছে তুমি জানো কবে হচ্ছে। তারপর ওই দিনই বললো যে পরের দিন মানে ট্রেলার রিলিজের দিন বিকেল পাঁচটার দিকে হতে পারে কিনা। তারপর তারপর ঠিক হলো না না ওই দিন বড্ড কনজেস্টেড হবে ছবিটা দেখা, তারপরে ট্রেলার ট্রেলার রিলিজ, তারপরে কোনো একদিন আমরা দেখা যেতে পারে কি আলোচনা হচ্ছে। তারপরে জিতু এই বিষয়ে আমাকে মানে আলোচনা হয়নি বা আমিও জিতুকে আর এই বিষয়ে ফোনালাপ কিছু হয়নি। আর ছবি যখন এডিট হয়ে যায়, এডিটেড ভার্সন Jeetu Kamal স্টুডিওতে এসে দেখেছিলেন, সেটা জিতু এবং তার প্রাক্তন স্ত্রী নবনীতা সেই সময় এসে আমাদের ছবিটা দেখেছিলেন। সেই সময় যে সৌরসেনীর ব্যাপারটা প্রোডাকশন বা প্রডিউসার তরফ থেকে কথাবার্তা হয়েছে, ওটা আমি একদমই কিচ্ছু জানি না যে কেন আসেননি বা কোথায় ব্যস্ত ছিলেন বা কি সময় হয়নি কিনা, আমি এটা আমার একদমই কোনো ক্লু নেই এটা বিষয়টা।
এবার যখন ট্রেলার লঞ্চের ইনভাইটটা এসেছে, দুখানা ইনভাইট এসেছে আমার কাছে, জানো তো, একটা প্রডিউসার তরফ থেকে পাঠিয়েছে যেখানে ইনভাইটে আমার নাম লেখা আছে স্পষ্টভাবে, হ্যাঁ, আর একটা ডিরেক্টরের তরফ থেকে গেছে যেখানে আমার নাম নেই, ঠিক আছে।
হুম। হুম। ঠিক।
এটা আমি দেখেছি, দেখার পরেও কিন্তু আমি গেছি ট্রেলার লঞ্চে যে ওকে it's okay.
হুম।
হ্যাঁ, এবার কেন এটা হয়েছে কি হয়েছে আমি জানি না, আমি জানতে চাইও না, ঠিক আছে, What ever.
হুম।
এবং ওখানে গিয়েও দেখলাম একটা প্রথম থেকেই সিনেমাটা নিয়ে না খুব অব্যবস্থা চলছিল, কেননা এখানে না কারো কাছে কোনো ক্লু নেই যে কবে রিলিজ করছে। হ্যাঁ, যেমন রিলিজ ন তারিখে করার কথা, তার পাঁচ দিন আগেও সেন্সার সার্টিফিকেট ছিল না এদের কাছে, বুঝেছো তো? মানে খুবই একটা অব্যবস্থা, মানে আমরা জানি না কবে কি হচ্ছে, কবে, এমনকি প্রডিউসারও ঠিক করে জানে না, কারণ হচ্ছে সবটা অর্ণবদার দায়িত্ব নিয়েছিল, বুঝেছো?
আচ্ছা।
এই সিনেমার পিআর, প্রমোশন, মার্কেটিং, ডিস্ট্রিবিউশন সব দায়িত্ব অর্ণবদা নিয়েছিল। টাকার প্রবলেম আছে, এই এদের কিন্তু কোনো মানিটারি প্রবলেম ছিল না, একটু আমি তোমায় একদম ক্লিয়ার কাট জানালাম। কোনো মানিটারি কিন্তু প্রবলেম মানে যে কোনো কিছুতে প্রমোশনে টাকা আটকাবে তাই জন্য হচ্ছে না, সেটা না, কিন্তু এরা কিন্তু আগে থেকে সব টাকা পয়সা দিয়ে রেখেছিল। এবং অনেকবার অনেকবার সিনেমাটা দেখতে চেয়েছিলাম আমি, জিতু। কেননা দেখো, প্রথমত সিনেমা শুটিং এর সময় না আমাদের মানে ক্যারেক্টারটা জানি, ও ইয়েটা হচ্ছে, কিন্তু কোনো ক্লু ছিল বুঝতে পারছিলাম না কিরম ভাবে।
হুম।
ডাবিং এ দেখলাম, দেখো নিজের অভিনয় ভালো হয়েছে কিংবা আমার কো আর্টিস্ট জিতু ভালো অভিনয় করেছে সেটা ইম্পর্টেন্ট না, সিনেমাটা পুরোটা কেমন হয়েছে। আমি এবং জিতু অপোজিটে আছি, যেটার কোনো মানে যেরকম ভাবে আমাকে বলা হয়েছিল প্রথমে সিনেমাটা যে আমাদের পাবলিসিটিটা এইভাবে হবে, বুঝেছো তো, আমাকে জিতুকে বলা হয়েছিল এইভাবে পাবলিসিটি হবে, এইভাবেই হবে, সেগুলো কিচ্ছু হয়নি।
হুম। হুম।
তুমি বুঝতে পারছো একটা সিনেমা যেটা সাত দিন আগে কেউ মানে সাত দিন কেন এখনো কেউ জানে না নাম, জানো ওখানে প্রথম Sauraseni, ওখানে জিতু আসছে না, ওরা বলে সায়ন্তনীকে, বলে সায়ন্তনী কথা বলতে পারে না, এটা বলা হয়েছে আমার ব্যাপারে।
এটা কে বলেছে?
এবং অনন্তকুমারকে বলা হয়েছে, যাদের আমি পরিক্রমা থেকে আরম্ভ করে যে কোনো টক শোতে প্রচুর কথা বলেছি, বুঝেছো?
পরিচালক?
হয়তো এটা হতে পারে, দেখো এটা তো সবাই যে এর সাথে এর জন্য আমি প্রডিউসারের সাথে পরিচয় হয়েছে, হ্যাঁ তারপরে এখন প্রডিউসারের সাথে পরিচয় হয়ে গেছে, হ্যাঁ যে আমার প্রয়োজন নেই, বুঝেছো তো? আমি তাই যে বলছি আধা লোক দেখেইনি, কারণ কবে এসছে কবে গেছে কেউ জানতে পারেনি, কারণ কেউ না প্রমোশন হয়েছে এটা ঠিক মতো, অথচ এটা একটা গুড প্রমোশন বাজেট ছিল, কি হয়েছে কেউ জানে না। একটা আর্টিস্টের একটা মানে একটা নিজস্ব আত্মসম্মান আছে না, বাবার অসভ্যতাম করলে কি অসভ্যতাম করে যাচ্ছে কনস্ট্যান্টলি, এবং যেখান থেকে হতেই পারে একটা মানুষ ভুল হয়েছে নাম যায়নি, আমি যখন ইনফর্ম করছি ন দিন আগে দশ দিন আগে, তখনও ঠিক হচ্ছে না, বুঝতে পারছো তো?
হুম। হুম।
তো আমি একটাই কথা বলবো, এই এর আগে অবধি আমি নতুনদের মানে আমি নতুনদের সাথে কাজ করতে সত্যি ভালোবাসি, বিশ্বাস করতাম, এইবার বিশ্বাস করাটা বন্ধ করে দেবো এই ঘটনাটার পরে। সিনেমাটা দেখতে এসে বলে বলা হয়েছে আমি ক্রিয়েটিভ ইয়েতে হস্তক্ষেপ করছি ডিরেক্টরের, এটাও উনি বাইরে বলেছেন যে আমি ক্রিয়েটিভ ইয়েতে ভাবনায় হস্তক্ষেপ করছি ডিরেক্টরের,
আচ্ছা।
যেটা আজ পর্যন্ত আমার কোনো ডিরেক্টর, আমি দেখো সায়ন্তন, সৃজিত, তারপরে রাজর্ষিদা, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কারো ক্রিয়েটিভ উপরে হস্তক্ষেপ করেছি, তাই না? এবার থেকে ঠিক করেছি যে যা বলবে বলা কথায় আমি আর বিশ্বাস করি না। যদি যেমন আমার প্রডিউসাররা ঠিক করেছে যে এরপরে যখন কোনো কাজ করবে একদম ইয়ে কন্ট্রাক্ট করে নেবে, গর্ব করছি না, কিন্তু প্রত্যেকটা মানুষের স্ট্রেংথ থাকে কিছু, উইকনেস থাকে কিছু। তাহলে আমার সোশ্যাল মিডিয়ার স্ট্রেংথ তো তুমি ইউজ করবে, হুম, কিন্তু তুমি আমাকে মানে ছোট করছো, আমাকে উল্টোপাল্টা বলছো আমার পিঠ পিছে।
যখন আমি অ্যাক্টার্সদের সাথে কথা বলা স্টার্ট করলাম তখন আমি দেখলাম যে অ্যাক্টার্সদের কাছে একরকম কথাবার্তা গেছে, আমার কাছে একরকম কথাবার্তা এসছে। তো তারপর আস্তে আস্তে যখন আমি ঢুকলাম তখন তো জিতুদা কিংবা সায়ন্তনী সৌরসেনীর সাথেও আমার কথা হয়েছিল। তো প্রত্যেকে আমাকে বলে যে সায়ন্তন ডিরেক্টর যদি থাকে তাহলে আমরা যাব না, প্রমোশন করব না। এবার যেহেতু আমি অলরেডি সিনেমাটা হয়ে গেছে, আমার সাথে আমার আরো দুজন পার্টনার আছেন, সুপ্রিয় সামন্ত, বৈশালী প্রসাদ, তাদেরকেও যখন জিনিসটা তাদের সাথে আলোচনা করি তারা বলে এখন আর কিছু করার নেই। তো আমার জিনিসটা আমার জন্য বা আমাদের প্রোডাকশন হাউসের জন্য বা আমাদের জন্য তো খুব খারাপ হয়েছেই। ইভেন জিতুদা জিতুদা নাকি দেখতে চায় সিনেমাটা, সায়ন্তনীও দেখতে চায়। এবার বিষয়টা কি হয়েছে, যেহেতু অর্ণবদা কানেক্ট করেছে সবাইকে, সবাই অর্ণবদাকে বলেছে যে অর্ণবদা সিনেমাটা দেখতে চাই, কেউ আমাকে এসে বলেনি বা কেউ আমাদের মানে প্রডিউসারদেরকে কাউকে এসে বলেনি বা প্রোডাকশনকে এসে বলেনি। তো পরে শুনতে পাই যে অর্ণবদা দেখাবো দেখাবো করে দেখায়নি, বা অর্ণবদা একটা মিসকমিউনিকেশন গেছে ওদের কাছে অর্ণবদার তরফ থেকে যে সিনেমাটা প্রডিউসার দেখাতে চাইছে না বা এরকম কোনো জিনিস বিষয় হয়নি। সেটা পরে আমার ক্লিয়ার হয় জিতুদার সাথে পরে আমি বসি, জিতুদার ফ্ল্যাটে গিয়ে অনেকক্ষণ আড্ডা হয়, তো তখন জিতুদা বলে যে এই বিষয়গুলো হয়েছে, জিতুদা আমাকে দেখায়। কে উনি পুরোটা ভিজুয়ালাইজ ভিজুয়ালাইজ করে নেন, রাইট?
হুম
তো ভিজুয়ালি যেরকম ভেবেছিল জিতুদা, জিতুদা গিয়ে বলছে পুরো মানে দেখলাম আমি পুরো ফার্স্ট দিনেই আমি সরে গিয়ে বুঝলাম যে পুরো জিনিসটা ঢিলে হচ্ছে, মানে অ্যাজ এ ডিরেক্টর ডিরেকশনটাও পুরোটা ঢিলে হচ্ছে।
হুম হুম
তো এইটা একটা বিষয়, মানে জিতুদার সাথেও এটা হয়েছে, সায়ন্তনীর সাথেও এটা হয়েছে, হয়তোবা সৌরসেনীও পুরোটা, আমার যেটা মনে হয়েছে সৌরসেনীর সাথে কথা বলে বা সৌরসেনীর অ্যাক্টিভিটিস দেখে ফ্লোরে, আমি ফ্লোরেও ছিলাম, আমার মনে হয় যে সৌরসেনীও অতটা স্যাটিসফাইড নয়।
হুম
আজকের ডেটে আমরা নতুন প্রযোজক বা নতুন প্রডিউসার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি করে আসবে যদি এই জিনিসটা হয়? মানে আমি ইনফ্যাক্ট প্রত্যেকটা আর্টিস্টকে লাস্টে মানে প্রত্যেককে প্রচুর রিকোয়েস্ট করেছি আমার তরফ থেকে, আমি মিথ্যা কথা বলবো না, মোটামুটি সবাই হেল্প করেছে, প্রত্যেকটা আর্টিস্ট মানে আর্টিস্টদের তরফ থেকে আমি হেল্প পেয়েছি, বাট সেইভাবে তো মানে প্রমোশনই হয়নি সিনেমাটার, মানে এটা হলো মেইন বিষয়।
হুম।